চলছে, ঠিক আছে?
ওকে,
আমি এখন পানিতে ডুবে দিই, এই দেখুন, দেখুন পানিতে পুরো ডুবিয়ে দিয়েছি, পুরো টোটালি পানির মধ্যে আছে।
ওয়াও। তো এই কথাবার্তা প্রথমে ফার্স্ট ব্লগে আমার নিয়েছি ওনাকে, তো আমার খুব ভালো লাগছে, তো thank you আমার পক্ষ থেকে।
Thank you দাদা। আর
আর নমস্কার বন্ধুরা, আপনাদের পেছনে জয়দীপ পাল ব্লগসে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ব্লগে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি একটি অসাধারণ একটি ব্লগ। আমি আজ আছি আমাদের কাছাড় জেলার লক্ষ্মীপুর মহকুমার ফুলের তলে। ফুলের তলে আজকে একটি শপের মধ্যে আমার এখানে আসা। তো এখানে হচ্ছে আজকে গ্যালাক্সি মোবাইল শপে আমি এসেছি। তো এখানে আজকে আপনার সাথে আমি শেয়ার করব একটি বাম্পার একটি অফারের কিছু কথা। সেই কথাটি হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের এখানে অ্যাসেসরিজ রয়েছে, বিশেষ করে মোবাইল। তো এই মোবাইলের মধ্যে অনেক অফার এখানে চালু করা হয়েছে কিছুদিন থেকে। তো আজকে এখানে আমি খবর পেয়ে এখানে চলে আসলাম। আর এখানে আমি এখানে যে রয়েছে এখানে ওনার মনীষ ঘোষ, তো ওনার সাথে আমি বার্তালাপ করব এবং ওনার মুখ থেকে সরাসরি আমরা জানবো যে ওনার এই যে শপের মধ্যে কী কী অফার রয়েছে, কী কী ডিসকাউন্ট রয়েছে, কী কী পুরনো মোবাইল দিয়ে এক্সচেঞ্জ রয়েছে, তোর সঙ্গে আরও বিভিন্ন ধরনের ওনার ইলেকট্রনিক্স যেগুলো প্রোডাক্ট রয়েছে, আইটেম রয়েছে, সেগুলো আমরা বিষয়ে জানবো। তো আমরা চলে যাব এখানে ওনার কাছে। তো আমরা একবার আমি দেখিয়ে দিই ব্যাকগ্রাউন্ডটা, তারপর আমি ওনার সঙ্গে কথা বার্তালাপ করছি। এখানে দেখছি আমরা এই যে দোকানের আমরা পুরো ফুটেজটা এখানে রয়েছে এই যে। তো এই দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো এবং তার সঙ্গে আমি এই যে দোকানের ওনারের যে হোয়াটসঅ্যাপ নম্বর, কন্ট্যাক্ট নম্বর, সেগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো আর ইমেলও দিয়ে দেবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে দোকানের মধ্যে এসেছি। তো আমরা এখন যাব ব্যাক ক্যামেরার মাধ্যমে। ব্যাক ক্যামেরার মাধ্যমে গিয়ে আমি এখন ওনার সাথে কথা বলবো, ওনার মুখ থেকে সরাসরি আমরা জানবো পুরো সম্পূর্ণ বাস্তব এক আপডেট, যারা আপনারা অনেক উপকৃত হবেন এখানে এসে। এখানে যদি যারা আসেননি এবং যারা এসেছেন সবার জন্য এখানে বাম্পার একটি অফার রয়েছে। তো চলুন সঙ্গে থাকুন, আমরা সরাসরি মালিকের সঙ্গে কথা বলি। তো বন্ধুরা, আমি আপনার সাথে পরিচয় করিয়ে দিই যে এই যে রয়েছে আমার সামনে
আমি মনীষ ঘোষ, এই গ্যালাক্সি মোবাইলের প্রোপ্রাইটার। আমি অ্যাকচুয়ালি আজকে বাইকে এনেছিলাম, আমার দোকানে যেগুলো অ্যাকচুয়ালি এখন অফার চলছে সেই অফারগুলো মানে দাদাকে বলেছি আমি যে দাদা আমার দোকানে তো প্রচুর অফার চলছে, তো দাদা বলেছেন যে আমার খুব অডিয়েন্স আছে যাদের মানে অফারগুলো চাই। তাহলে আজকে আমি আবার আপনাদেরকে বলে দিই যে এই আমাদের গ্যালাক্সি মোবাইলে প্রচুর পরিমাণে অফার চলছে। তার সঙ্গে বলে দিই এক একটা মডেলে আপনার পাঁচ থেকে সাত হাজার টাকা, আট হাজার টাকার মতো অফার চলছে, ঠিক আছে, মানে ডিসকাউন্ট চলছে। তার সঙ্গে প্রত্যেক একটি মডেলে আপনি হাজার টাকা থেকে ধরে দুই হাজার টাকা পর্যন্ত গিফট কুপন পাবেন। আর এর সঙ্গে সবচেয়ে ভালো কথা যেটা, যেহেতু আপনার কাছে যদি টাকা কম থাকে আর আপনি ইএমআই নিতে ইচ্ছুক, তাহলে সত্যি আমরা দোকানে ভিজিট করুন, আপনি একদম জিরো ডাউন পেমেন্ট দিয়েও আমাদের দোকান থেকে যে কোনো এক ধরনের একটা ফাইভ জি মোবাইল নিতে পারবেন। তার সঙ্গে থাকবে, যদি মনে করেন আপনার সিবিল স্কোর একটু কম আছে, তাহলে আপনি ডাউন পেমেন্ট কিছু দিয়ে আমাদের দোকান থেকে মোবাইল কিনতে পারবেন। আর তাও বলছি, কোনো রকমের কোনো ইন্টারেস্ট ছাড়া আমাদের দোকান থেকে কিন্তু এই যে কোনো মোবাইলের ধরনের, যে কোনো ব্র্যান্ডের, ভিভো বলুন, অপো বলুন, রেডমি বলুন, ইভেন আইফোন পর্যন্ত আপনি আমার দোকান থেকে ইএমআই এ নিতে পারবেন। তাহলে দাদাকে বলে দেই, আমার দোকানতে এখন বর্তমানে তো প্রচুর পরিমাণে সব রকমের ব্র্যান্ড থাকবে, যেমন ভিভো, অপো, রিয়েলমি, মোটরোলা, ধরনের ব্র্যান্ড কিনতে পারবেন। তার সঙ্গে এই যে এখন নতুন একটি মডেল লঞ্চ হয়েছে, এই যে দেখিয়ে দিই আপনাকে, অ্যাকচুয়ালি এই হচ্ছে Realme fifteen pro five G. এটা এখন পর্যন্ত লঞ্চ হয়নি, মানে আগামী চব্বিশ তারিখ লঞ্চ হবে, ঠিক আছে? মানে চব্বিশ তারিখ লঞ্চ হবে এবং উনত্রিশ তারিখ থেকে মার্কেটে এসে যাবে। কিন্তু আমাদের কাছে অলরেডি এই মডেলটি এসে গেছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে ভিজিট করুন গ্যালাক্সি মোবাইলে এবং এক্ষুনি এই মডেলটি প্রি বুকিং করুন, তাহলে এই মডেলটি লিমিটেড এডিশন আসবে। তাহলে যারা যারা প্রি বুকিং করবে ওনাদেরকে আমরা সবচেয়ে প্রথমে এই সেটগুলো বিক্রি করব, ঠিক আছে? তাহলে
মনীষ, তোমার কাছ থেকে খুব সুন্দর একটি তুমি বিবরণ তুলে ধরেছো সবার কাছে। তো বন্ধুরা, আমি বলে দিই মনীষের পক্ষ থেকে যে এখানে সত্যি এখানে খুব ভালো মডেলের মোবাইল বিভিন্ন ধরনের পাবেন। তোর সঙ্গে এখানে বিগত দিন থেকেও ওনারা এই গ্যালাক্সি মোবাইল অফার দিয়ে যাচ্ছে, কুপন প্রাইস দিয়ে যাচ্ছে এবং গিফটও দিয়ে যাচ্ছে। তো সত্যি কথা, এখানে বিভিন্ন ধরনের অফার রয়েছে, বিভিন্ন ধরনের প্রতিটা মোবাইল ফোনের মধ্যে ডিসকাউন্ট রয়েছে। আপনারা চলে আসুন খুব তাড়াতাড়ি এবং এসে এখান থেকে কিছু আপনার যা পছন্দ আপনার এখান থেকে ক্রয় করে নিয়ে যান। এই যে একটি মোবাইল দেখেছি, এই যে দেখাচ্ছে দেখিয়েছে এখানে, তো এই মোবাইলটি হচ্ছে এটা fifteen Realme fifteen Realme fifteen okay Realme fifteen Pro.
হ্যাঁ, Realme fifteen Pro,
তো এটা কিন্তু মার্কেটে এখনো আসেনি, চলে আসবে। এবং এটা রয়েছে কি, এটা মানে জলে কি ডুবলে কি কিছু হবে?
না না না, এটা আইপি সিক্সটিন দিয়ে নির্মিত।
কিছু হবে না। ওকে ওকে
এটা যদি আপনি মনে করেন জলে ঢেলে দেন তাহলে কিন্তু এটা কিচ্ছু হবে না।
হ্যাঁ আচ্ছা
আমি শুধু বলার মধ্যে থাকি না, আমি প্রুফ দেখিয়ে দিই। তাহলে আপনার সামনে আজকে আমি প্রুফই দেখিয়ে দেবো।
ঠিক আছে, তো এটা দেখিয়ে দিন আমাদের দর্শকদের।
এই দেখুন, এখানে জল আছে, এখন আমি পুরো এই দেখুন চালু সেট পুরা একদম চলছে, ঠিক আছে?
হ্যাঁ ওকে ওকে ওকে
আমি এখন পানিতে ডুবে দিই, এই দেখুন, দেখুন পানিতে পুরো ডুবিয়ে দিয়েছি, পুরো টোটালি পানির মিডলে আছে।
ওয়াও। তো এই মোবাইলটি কত সময় অবধি এখানে জলের ভেতরে থাকলে এটা কোনো
থাকতে পারবে, আপনি তো মনে করেন এক ঘন্টা রাখো, আধা ঘন্টা রাখো, মানে কিছু হবে না, কোনো প্রবলেম হবে না,
কোনো অসুবিধা হবে না? আর যদি এটা যদি পাঁচ মিটার বা দশ মিটার জলের নিচে ডুবে পড়ে যায় বা নিয়ে চলে যাই আমরা ভিডিও ক্যামেরা করার জন্য, তখন কি কিছু হবে?
কিচ্ছু হবে না, কিচ্ছু। হ্যাঁ, ওটাই তো বলছি, এই অন্য ধরনের ফোন ফোনে থাকবে, আইপি সিক্সটিন থাকবে, কিন্তু আপনি ভিডিও রেকর্ডিং যে ওইটা জলের নিচে করতে পারবেন না।
হ্যাঁ
কিন্তু এই যে ফিফটিন প্রো, এই ফিফটিন প্রোতে আপনার কাছে মানে আপনি যদি জলের নিচে নিয়ে গিয়ে ভিডিও রেকর্ডিং করতে চান বা ক্যামেরা করতে চান, সব কিছু করতে পারবেন এই ফিফটিন প্রোতে।
হুম ওকে, তাহলে তবে খুব সুন্দর অসাধারণ একটি।
একটি অসাধারণ একটি ফোন। তার সাথে থাকছে কি কি ফিচার্স আমি বলে দিই। এই যে মডেলে, এই মডেলে কিন্তু আপনি যদি মনে করেন আপনার আপনার ক্যামেরা করুন, ঠিক আছে, ক্যামেরাতে থাকবে fifty megapixel camera, Sony lens camera থাকবে, প্লাস ফ্রন্ট ক্যামেরাও ফিফটি মেগাপিক্সেল থাকবে। তার সঙ্গে থাকছে ব্যাটারি এমএইচ। ইমাজিন করুন ব্যাটারি এমএইচ থাকবে এখানে সেভেন থাউজেন্ড এমএইচের ব্যাটারি, এত স্লিম সেট কিন্তু সেভেন থাউজেন্ড এমএইচের এটাতে ব্যাটারি থাকবে। প্লাস সবচেয়ে বড় কথা হলো এটি Snapdragon seven gen processor, processor খুব ভালো প্রসেসর দিয়েছে এই মডেলে। প্লাস আপনি যদি ক্যামেরা করেন না, এই দেখুন মনে করুন আমি একটি ক্যামেরা করেছি, এই দেখুন আমি একটি ক্যামেরা মেরেছি ওনাকে, আমি যদি বলি এখানে এআই ফিচার্স আছে, এআই ফিচার্সে কি থাকবে, আমি তো মুখ দিয়ে বলি চেঞ্জ the background colour, আমি শুধু মুখ দিয়ে বললেই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ কালার চেঞ্জ হয়ে যাবে, উইদাউট ইন্টারনেট লাগবে, বাট মানে এমনি তো ম্যানুয়ালি করতে হয়, শুধু বললে তো হয় না, কিন্তু এখানে এআই ফিচার্স আছে, জিনি এআই বলে ওটাকে।
ওকে, হুম হুম উইদাউট ইন্টারনেট। ও
জাস্ট আমি বলবো যে please change the background, background change হয়ে যাবে।
ওকে,
ব্যাকগ্রাউন্ডে যদি আপনি তাজমহল করতে চান, তাজমহল করতে চান, বুর্জ খলিফা, এন আপনার যে কোনো জায়গার ব্যাকগ্রাউন্ড আপনি এখানে আনতে পারবেন। এই ফিচার্সগুলো আছে এই মডেলে। তাহলে আজকে চলে আসুন এবং ভিজিট করুন ফুলারতল গ্যালাক্সি মোবাইলে, আর এই মডেলটি প্রুভিং করে আপনি নিতে পারবেন। প্লাস এই মডেলে রয়েছে জিরো ডাউন পেমেন্ট করেও কিন্তু আপনি এই মডেলটি আপনি ঘরে নিয়ে যেতে পারবেন ইএমআই এর মাধ্যমে। আর যদি অ্যাকচুয়ালি এটা কাল চব্বিশে লঞ্চ হবে, লঞ্চ হওয়ার পরে থার্টি কে আশেপাশে আসবে এটা, ঠিক আছে।
বললেন আপনি আসলে থাকবে।
এখন বর্তমানে প্রি বুকিং চলছে। তাছাড়া এখন আমাদের দোকান থেকে ভিভো ওয়াই টোয়েন্টি নাইন নিয়েছেন, উনি কিন্তু মানে ইনস্টলমেন্ট করে নিয়েছেন, ঠিক আছে। উনি দাদা অ্যাকচুয়ালি আমাদের অডিয়েন্সকে বলে দেন, আপনি যে এই ফোনটি নিয়েছেন আপনার কাছে কি কোনো ইন্টারেস্ট এসেছে, কোনো ইন্টারেস্ট লাগছে?
না না,
কোনো লাগছে না। তো আমি অডিয়েন্সকে বলে দিই, আমাদের এখানে আপনি ভিভোর থেকে ধরে যে কোনো ধরনের ব্র্যান্ড কিনুন, আমাদের এখানে কোনো রকমের কোনো ইন্টারেস্ট আসবে না। তার সঙ্গে সবচেয়ে কম ডাউন পেমেন্টে আমাদের এখান থেকে আপনি ফোন কিনে নিতে পারবেন। ব্যাংক পাসবুক লাগবে, আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে। তো আপনার কাছে যদি আধার কার্ড আর প্যান কার্ড থাকে আর ব্যাংক পাসবুক নাও থাকে, তাহলে কিন্তু চিন্তা করবেন না, আমাদের এখানে এসে যান, আধার কার্ড প্যান কার্ড নিয়েই আমরা আপনার ফাইন্যান্স করে দেবো। ব্যাংক পাসবুকের জিম্মেদারি আমাদের উপর ছেড়ে দেন, আমরা ওনার এই ব্যাংক পাসবুক বানিয়ে দিয়ে আপনাকে দিয়ে দেবো।
একটা কথা জিজ্ঞেস করি, যদি আধার কার্ড না থাকে, কোনো এমন ব্যক্তি থাকে যার ব্যাকগ্রাউন্ড অন্য ব্যাকগ্রাউন্ডে আছে বা ওর আধার কার্ড নেই, তো কি করা যায়?
হ্যাঁ হুম হ্যাঁ আধার কার্ড নেই, চিন্তা করবেন না, আধার কার্ড না থাকলে ভোটার ভোটার আইডি থাকবে তো, তো ভোটার আইডি দিয়েও আমাদের এখান থেকে আপনি ইএমআই এর মাধ্যমে ফাইন্যান্স করে নিতে পারবেন।
হ্যাঁ, ফাইন্যান্স করা যায়। আচ্ছা, ফাইন্যান্স করলে এখানে কোনো ইন্টারেস্ট যায় না?
ইন্টারেস্ট কোনো ধরনের ইন্টারেস্ট নেই, কোনো ধরনের ইন্টারেস্ট। তার সঙ্গে বলে দেই, যদি আপনার কাছে একটি পুরানো ফোন থাকে, ঠিক আছে, এই পুরানো ফোন এসে আমাদের দোকান থেকে এক্সচেঞ্জের মাধ্যমে আপনাদের নতুন ফোন নিতে পারবেন।
আর যদি হ্যাঁ এক্সচেঞ্জ,
পুরানো ফোন দিয়েই আপনি এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন।
তো পুরোনো ফোনটি যে রয়েছে সেটা কি মানে মানে সেটার মধ্যে কোনো রেটের মধ্যে তো কিছু থাকবেই বোধ হয়, হ্যাঁ, সেটা মেজারমেন্ট করা হবে।
হ্যাঁ হ্যাঁ মানে আপনার যে পুরানো ফোনটা থাকবে, এটা যেটা ভ্যালু আসবে তো আসবে, এই ভ্যালুটার মাধ্যমে আপনি পরীক্ষা করবো যে ভ্যালুটা কত আসবে, এই ভ্যালুটা কেটেই আপনাকে নতুন ফোনটা দেওয়া হবে।
হ্যাঁ, এই ভ্যালুটা। হুম হুম ওকে ওকে।
বা এই ভ্যালুটা আপনি যদি ইএমআই এর মাধ্যমে নিতে চান, ডাউন পেমেন্ট হিসাবে দিয়ে দেন, তাহলে ডাউন পেমেন্ট হিসাবে দিয়ে ইএমআই এর মাধ্যমে আপনি ফোন কিনে নিতে পারবেন।
তো ঠিক আছে মনীষ,
আর শুধু একটা কথা বলতে, শুধু আমাদের এখানে মোবাইল নয়, আমাদের এখানে মোবাইল থেকে শুরু করে ইনভার্টার, টিভি, ব্যাটারি, প্লাস আপনার ফ্রিজ থেকে ধরে সব কিছু আমাদের এখানে ফাইন্যান্স হয়। আপনার যা কিছু লাগে আমাদের দোকানে চলে আসবেন গ্যালাক্সি মোবাইল ফুলের তলে।
বললাম বন্ধুরা যে এখানে গ্যালাক্সি যে মোবাইল যে শপের মধ্যে বিভিন্ন ধরনের অফার, ডিসকাউন্ট এবং পুরোনো মোবাইল দিয়ে নতুন মোবাইল নিয়ে যাওয়া সব কিছু আমরা জানতে পারলাম মনীষের কাছ থেকে। তো এখানে আপনারা ভিজিট করবেন। আর আমি অল্পখানি সময় আমি একটু আমি দেখাবো এই যে দোকানের শপের যে পুরো যে ফুটেজটা, যে সিনটা, তার সঙ্গে তোর সঙ্গে আমি এখানে যে কিছু কাস্টমার রয়েছে ক্রেতাদের সঙ্গে আমি কথা বলবো, দেখবো আমি যে ওনাদের মুখ থেকে শুনবো আমি সরাসরি যে কীভাবে দোকানের যে রেসপন্স রয়েছে, দোকানের রিয়াকশন রয়েছে, দোকানের যে দাম দরগুলো রয়েছে সেগুলো কতটুকু বাস্তব, কতটুকু অবাস্তব, তো সেটা আমরা দেখবো। তো চলুন আমরা একবার দেখে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে একটি মোবাইল আমরা দেখছি, এই যে এখানে কিছুক্ষণ পূর্বে এখানে আমি আসা মাত্র এখানে Y two nine, Vivo Y two nine, এটা এই মডেলের একটি ফোন ক্রয় করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে ভাইয়ের হাতে দেখুন, এই ভাই এই মোবাইলটি নিয়েছে এখন। তো ভাই এই মোবাইলটা তুমি নিয়েছো, তো এটা ফাইন্যান্সে নিয়েছো?
হ্যাঁ,
ওকে, তো এটার দাম কত পড়েছে মোবাইলটি?
এটা রয়েছে এইটিন থাউজেন্ড দাম, কিন্তু এখন বর্তমানে অফারে রয়েছে fifteen thousand four hundred ninety nine যদি সিক্স জিবি নেন, এবং যদি ফোর জিবি নেন তাহলে four G B one twenty G B পাবেন thirteen thousand nine hundred ninety nine পেয়ে যাবেন।
ওকে ওকে ও
ভাই অফার রয়েছে, তাই অফারে পেয়েছেন fifteen thousand four hundred ninety nine, six G B RAM, one twenty eight G B memory.
Okay okay তো খুব সুন্দর একটা ভালো একটা মোবাইল আমরা দেখলাম। তো এখানে রয়েছে আরও যে ডকুমেন্টেশন যেগুলো আছে এখানে প্রিন্টিং করা হয়, জেরক্স জেরক্সও এখানে পাবেন। তো এখানে তো মনীষ, আপনার কাছ থেকে সম্পূর্ণ জিনিস বিবরণ আমরা জানতে পারলাম, খুব খুশি এবং খুব ভালো লাগলো আমার আপনার কাছ থেকে যেভাবে সুন্দরভাবে যে ডিসক্রাইব করেছেন। তো এখানে আমি আমি অনুরোধ করবো দর্শকদের যে আপনার এই গ্যালাক্সি মোবাইলে যাতে ভিজিট করুক আর করে আপনাকে আপনার এই প্রোডাক্টগুলো কিনে নিয়ে যাক। আর thank you আমার পক্ষ থেকে। ফার্স্ট টাইম আমি আমার ছোটো ভাই বন্ধু বা কথাবার্তা প্রথমে ফার্স্ট ব্লগে আমার নিয়েছি ওনাকে, তো আমার খুব ভালো লাগছে। তো thank you আমার পক্ষ থেকে।
Thank you দাদা।
আর
আর সবাইকে বলছি আপনারা সবাই আসবেন, ভিজিট করুন, ভিজিট করে দেখুন কি কি অফার আছে না রয়েছে। একবার ভিজিট করতে তো কিছু না, ভিজিট করে দেখুন। আমার এখানে লাইভ ডেমো রয়েছে, আপনি যদি চান লাইভ ডেমো ইউজ করুন, ইউজ করে যদি ভালো লাগে তাহলে আপনি মোবাইল কিনুন। আর ভিজিট করতে কোনো পয়সা লাগে না, আপনি আসেন, আসেন আমার দোকানে আসেন, আসে দেখুন কি কি আছে, কি কি অফার রয়েছে, কি কি ডিসকাউন্ট আছে, সব কিছু রয়েছে। টিভি থেকে ধরে মোবাইল থেকে ধরে ফ্রিজ থেকে ধরে সব কিছু রয়েছে। তাহলে চলে আসুন আমার দোকানে গ্যালাক্সি মোবাইল ফুলেরতলে। অ্যাড্রেসটা আমি বলে দিই, আপনি যদি ফুলেরতল পয়েন্ট থেকে আসুন তাহলে হাতের বাম দিকে পড়বে। পয়েন্ট থেকে আসলে হাতের বাম দিকে ফেরিঘাটের একটু অল্প আগে গ্যালাক্সি মোবাইল লেখা আছে, বা কাউকে জিজ্ঞেস করলেই হবে মনীষ ঘোষের দোকান কোনটি, ও দেখিয়ে দেবে। তাহলে ভিজিট করুন Galaxy mobile Fulertal.
Galaxy mobile Fulertal, আমি আবারও শেষে অবশেষে বলে দিই যে আপনাদেরকে যে এই যে গ্যালাক্সি মোবাইলের স্টোরটি রয়েছে সেটা রয়েছে আমাদের এই যে ফুলেরতল পয়েন্ট, যেটা আমাদের কাছাড় জেলার লক্ষ্মীপুর মহকুমার ফুলেরতল পয়েন্ট থেকে আমাদের লেফট সাইডে লেফট সাইডে ফুলেরতল পয়েন্ট থেকে আপনারা যদি এদিকে জিরিঘাট ওয়েতে যান তাহলে সেদিকে আপনার লেফট সাইডে ফেরিঘাটের পাশেই গ্যালাক্সি মোবাইলটা রয়েছে, সেখানে আপনারা ভিজিট করবেন এবং চলে আসবেন।
Thank you.
এবং কন্ট্যাক্ট নম্বর সম্পূর্ণ আমি দিয়ে দেবো এই যে ডেসক্রিপশনের মধ্যে, এবং তৎসঙ্গে আমার সাথে যোগাযোগ করতে পারবে। এখানে যদি কোনো ধরনের অফার বা কোনো যোগাযোগ যদি করতে হয় আমার সাথে যোগাযোগ করে নেবেন। তো আজকের যে ব্লগটি আশা করি খুব ভালো লেগেছে আপনাদের, কারণ হচ্ছে এটা অসাধারণ একটি আমি বাম্পার একটি অফারমূলক একটা আমি ব্লগ নিয়ে এসেছি। অনেক দিন পর একটি আমি ব্লগ, এ ধরনের ব্লগ আমি করতে পেরেছি। আমি খুব ভালো লাগছে আমার, আজকে খুশি লাগছে, যেহেতু আপনারা উপকৃত হবেন তারপর আমারও খুশি লাগবে। তো এবং আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর সবচেয়ে প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছবে। আর আমার ফেসবুক পেজও আছে জয়দীপ পাল ব্লগস নামে, সেই পেজটিও আপনারা ফলো করে আমার পাশে থাকবেন। তো আবার আবার দেখা হবে আর একটি নতুন ইন্টারেস্টিং একটি ব্লগ নিয়ে। জয় হিন্দ।